পরিবারের পক্ষ থেকে জানতে পেরেছি ও বাড়ি ঘাটতলা, ও দাদুর বাড়িতে একটা পুজো উপলক্ষে এসেছিলো এবং গতকাল একটার সময় মামার সাথে স্নান করতে আসে এই নদীতে এবং স্নান করতে করতে স্রোতের মধ্যে তলিয়ে যায়।
মানিকচকের মথুরাপুরে ফুলা নদীতে তলিয়ে যাওয়া নাবালক দেবাশিস মণ্ডলের মৃতদেহ উদ্ধার। সোমবার বিকেলে শঙ্করটোলা ঘাট সংলগ্ন এলাকা থেকে দেহটি উদ্ধার হয়। এদিন সকাল থেকে ডিজাস্টার্স ম্যানেজমেন্ট ও সিভিল ডিফেন্সের বিশেষ দল যৌথভাবে তল্লাশি অভিযান চালাচ্ছিল। দীর্ঘক্ষণ ধরে ফুলা নদীতে ডুবুরির মাধ্যমে চলে তল্লাশি। পাশাপাশি সিভিল ডিফেন্সের বিশেষ দল স্পিডবোটের মাধ্যমে ফুলা নদীর এলাকা জুড়ে চালাচ্ছিল নজরদারি। আর এই নজরদারি চলাকালীনই সিভিল ডিফেন্সের সদস্যরা দেহটি দেখতে পেয়ে উদ্ধার করে। ঘটনাস্থল থেকে প্রায় দুশো মিটার দূরে উদ্ধার হয় মৃতদেহ। নাবালকের মৃত্যুকে কেন্দ্র করে শোকের ছায়া নেমে এসেছে পরিবারে। ইতিমধ্যে দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে মানিকচক থানার পুলিশ।
অষ্টম শ্রেণীর ছাত্র, সরতলা নূরপুর হাই স্কুলে পড়ে। ওই কাল পরশু দিন, তার আগের দিন মানে হচ্ছে ওর কার একটা আত্মীয় বাড়ি সত্যনারায়ণ পুজো না কি একটা ছিল, ওই যা পূজা অনুষ্ঠানে এসছিলেন, ঠিক আছে। তারপরে স্নান করতে গিয়ে কালকে নদীতে তলিয়ে যায়। আর চব্বিশ ঘন্টা পর এনডিআরএফ এর টিম এবং আমাদের মানিকচক ব্লক প্রশাসন এর উদ্যোগে এবং নাজিরপুর গ্রাম পঞ্চায়েত আমরা সদস্য, এদের সহযোগিতা আজকে বডিটা উদ্ধার হয়েছে। বডিটা উদ্ধার হওয়ার পরে আজকে মানিকচক পুলিশ প্রশাসন হাতে আমরা তুলে দিব। সেটা মানিকচক হাসপাতালে নিয়ে তারপরে ফরেন্সিক রিপোর্ট যেটা হবে বা আর কিছু যেটা করার সেটা করবে। এটাই বলছি যে বন্যা কবলিত এলাকায় ডুবেছে, যাতে পরিবার যাতে কোনো একটা সরকারি অনুদান পাক, এটা আমরা দাবির মধ্যে রাখছি।
কি করে তার পরিবারের বাবা?
তার পরিবার বা কৃষিজীবী গরিব মানুষ, কোনো দিন মজুর করে খাটে, এটাই। বললাম যে ইন্ডিয়াতে থাকা উচিত, কিন্তু মানিকচক ব্লক প্রশাসন যেটা রিপোর্ট পেলাম যে যেটা একটা নৌকা না স্পিড বোট ছিল সেটা নাকি ফুটো ছিল, তারপর জেলা থেকে এসছে, তারপরে উদ্ধার হয়েছে বডিটা। কিন্তু এটা আমাদের মানিকচক একটা বন্যা কবলিত এলাকা, সেই এলাকাটা ইন্ডিয়া টিম সবসময় মজুদ থাকাই উচিত, এটা আমরা মনে করি।
Bureau news, Bangla Times.